হুজুর কবিতা এত দলকা ইসলাম বিদ্বেষী চক্র মুসলমানদের ভিতরে ডিভাইডেড তৈরি করিয়া মুসলমানদের শক্তি ধ্বংস করার জন্যে বিভিন্ন নীল নকশা অনুযায়ী কাজ করতেছে, করতেছে না? বাংলাদেশেও ভিতরে দেখবেন যে আমাদের আলেমদের ভিতরেও এবং অনেক আমাদের ওই আজকেও দেখলাম যে মিছিলের ভিতরে যাইতে আছে যারা মানব রচিত কুফুরি তন্ত্রমন্ত্র বাস্তবায়ন করতে চায়। একজন আমাকে বলতে আছে কান্দে দেয় একটা না কোন জায়গায় পাগড়িও আছে। কথা বুঝেন না বুঝেন নাই? এ হলে সব ধোকাবাজি। কথা বুঝেন নাই? এক কথা এগুলো ধোকাবাজ বলা হয়। ওই দাড়ি রাখছে ফ্যাশন, লম্বা জামা গায়ে দিয়েছে ফ্যাশন, ওই পাগড়ি ফ্যাশন। কথা বোঝেন না? কিন্তু যারা দিনদার, যারা আল্লাহকে বিশ্বাস করে, তারা কখনোই মানব রচিত কুফরি তন্ত্রমন্ত্রের সঙ্গে থাকতে পারে? হ্যাঁ, সবসময় যখন হরেনগুলো ফিট করবা, এই ডাইন পাশ বাম পাশে যে হরেন আর পিছনের সমস্ত হরেনে এক সাউন্ড, ভিন্ন না। আর ওই যে একটা ওটা কি দেশো সাউন্ড বক্স, ওটা দরকার নাই, এইটা থাকলে যথেষ্ট। তো ওটা দেশো কা? পিছনের শব্দ আর ভিতরের শব্দ একরকমের মধ্যম আওয়াজ। ওই দূরের শব্দ এত বেশি বাড়াইলে তখন বয়ান করলে ব্রেনের ভিতরে আঘাত করে। অনেকের কানে মাহফিলের দাওয়াত পৌঁছার পরেও, অনেকের সুযোগ থাকা সত্ত্বেও মাহফিলে আসে নাই। আবার তালাশ করলে দেখবেন বহুত দূর থেকে কষ্ট স্বীকার করে আমার অনেক ভাইরা মাহফিলে পাগলের মতো সুইটা চলে আসছে। মান জাদ্দা ওয়াজাদা, যে যে জিনিস পাওয়ার জন্য চেষ্টা করে সে ওই জিনিস পাইয়াও যায়। দাদাজান আব্বাজান চরমোনাইয়ের জমিনে ঘুমায় আস। আমার আব্বাজান বলতেন, দিনী মাহফিলে প্রথম থেকে শেষ পর্যন্ত থাইকা বাড়ি বিদায় হয়ে চলে গেলে আমল নামার মধ্যে কম পক্ষে হলেও 50 লক্ষ নেকি আর কম জমা হতেই পারে না। নিয়াত যাদের সহি, আল্লাহকে রাজি খুশির উদ্দেশ্যে যারা আসছেন, রব্বুল আলামিন লক্ষ লক্ষ নেকি আমল নামায় দান করবে। একটা নেকির মূল্য সম্পর্কে আমরা অনেকে জানি, শুনছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদ পাহাড়কে ইঙ্গিত করে বলছিলেন, পুরা পাহাড়টা যদি স্বর্ণের হয়ে যায় এর যত মূল্য হবে, তুলনা ছাড়া একটা নেকির মূল্য অনেক বেশি।
একটা নেকির প্রয়োজন সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। আল্লাহ বলছেন, যাররা পরিমাণ তোমার যদি নেকি থাকে তার ফল তুমি ভোগ করতে পারবে, আর যাররা পরিমাণ যদি গুনাহও থাকে তার ফলও তোমার ভোগ করতে হবে। এটা কে বলছে? আমি না, আল্লাহ বলছে। কিয়ামতের ময়দান এত কঠিন ভয়াবহ হবে, মা পর্যন্ত সন্তানের পরিচয় না দিয়া সন্তান থেকে মা ভাইগে যাবে। মা যদি পরিচয় না দিয়া সন্তান থেকে ভাগে, মায়ের চেয়ে আপন দ্বিতীয় আর কেউ আছে? তাহলে সারা কিয়ামতের ময়দানে ঘুইরা নেকি সংগ্রহের চিন্তা মাথায় রাখাটাও বোকামি। কথা ঠিক কিনা? নেকি কামাই করার জায়গা হলো দুনিয়াতে, আর দুনিয়া মাজরাতুল আখিরা। আজকে যারা মাহফিলে আসছেন, নিয়াত যদি সহি থাকে, রব্বুল আলামিন লক্ষ লক্ষ নেকি আমল নামায় দান করবে। তো আমরা যারা মাহফিলে আসছি, জিতছি না ঠকছি? আর যারা আসে নাই তারা যে ঠকছে, মাহফিলে আসে নাই, নেকির বুঝ আসে নাই। এই নেকির বুঝ এবং আখেরাতের বুঝ, দুনিয়ার বুঝ, এইটার জন্যই মাহফিলের ব্যবস্থা। যারা মানুষ তারা কিন্তু বুঝবে, সেই অনুযায়ী তার নিজের জীবনকে চালাবে। আর দেখতে সুরাতে আকার ইঙ্গিতে এক কথায় অঙ্গ প্রত্যঙ্গে মানুষ, কিন্তু ভিতরটা আবু জাহাল, উতবা সাহেব, আবুল লাহাব মার্কা। এরা কিন্তু বোঝেও নাই, বুঝবেও না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান থেকে আবু জাহাল, উতবা সাহেব, আবুল লাহাব মার্কা দিনের দাওয়াত, ইমানের দাওয়াত পাওয়ার পরেও তারা কিন্তু ইমান আনে নাই, আল্লাহর হাবিবের কথা অনুযায়ী চলে নাই। তা আল্লাহর হাবিবের জামানায় আবু জাহাল মার্কা ছিল, মাঝখানেও গেছে, বর্তমানেও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। শোনেন, এক হাদিসের ভিতরে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের ময়দানে হাজারো লোকের ভিতরে 999 জন জাহান্নামী হবে।
একজন শুধু নাজাত পেয়ে জান্নাতে যাবে। এক হাদিসের ভিতরে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের ভিতরে 73 দল হবে, এর ভিতরে 72 দল ধ্বংসপ্রাপ্ত হইয়া জাহান্নামী হবে, একটা দল শুধুমাত্র নাজাত পেয়ে জান্নাতে যাবে। এখানে কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমার উম্মতদের মধ্যে, এখানে কিন্তু হিন্দু, খ্রিস্টান, ইহুদি, বৌদ্ধ সহ অন্যান্য ধর্মাবলম্বী এরা কিন্তু এই গণনার দলভুক্ত না। যারা আল্লাহ রসুলকে নবী মানছে, আল্লাহকে আল্লাহ হিসাবে ঈমান আনছে, এদের ভিতরে দলের সংখ্যা 73, এর ভিতরে ধ্বংসপ্রাপ্ত 72, নাজাত পেয়ে জান্নাতি একদল। মিশকাত শরীফে হাদিসে আসছে, তিরমিজি শরীফে হাদিসে আসছে, হাদিস কিন্তু সহিহ। হাদিস কি? তাহলে বোঝা গেল যে এত লোক একদিকে আর একজন শুধু আর একদিকে। তাহলে এক শ্রেণীর কিন্তু বর্তমানে আছে, যেদিকে জোয়ার সেদিকে পাল তোলে, আছে রে নাই? খবরদার, যেদিকে সে সেদিকে পাল তোলা যাবে না। কারণ এই বুঝটা বোঝার জন্য আল্লাহ আপনাকে আমাকে ব্রেন দান করছেন, মেধা দান করছেন, বুঝ দান করছেন। দুনিয়ার ব্যাপারে পটু, সব বুঝি, এই ব্যবসা বাণিজ্য বুঝি না আল্লাহর রহমতে, নাহলে করি কিভাবে? বাজারে যখন বাজার করতে যাই তখন কোনটা ভালো মান কোনটা খারাপ মাল এটা যাচাই বাছাই করিয়া কিনি না। হ্যাঁ, একদল বর্তমানে কিন্তু বাইরে এসে হুজুর কবিতে এত দলকা।